আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ইসলামিক পাঠশালার দর্শকবৃন্দ, ইসলামিক পাঠশালার পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা। সম্মানিত দর্শকবৃন্দ, আজ আমি সূরা কুরাইশ নিয়ে আলোচনা করব। এটি পবিত্র কোরআনের একশো ছয়তম সূরা। এ সূরাটি মক্কায় অবতীর্ণ হয়। মহান আল্লাহ তাআলা এই সূরার মধ্যে কুরাইশদের কথা বর্ণনা করেছেন, এজন্য এ সূরাকে কুরাইশ বলা হয়। এ অধ্যায়ে আমি শব্দে শব্দে এ সূরা আপনাদের সামনে পাঠ করব, এর শানে নুজুল এবং এর ব্যাখ্যা আপনাদের সামনে তুলে ধরব। প্রথমেই আমরা সূরা কুরাইশের নামকরণ সম্পর্কে জানব। সূরার প্রথম আয়াতে উল্লেখিত কুরাইশ শব্দ থেকেই উক্ত নামে সূরার নামকরণ করা হয়েছে। সূরাটিকে সূরা ইলাফ নামেও ডাকা হয়। এ সূরার ব্যাপারে সব তাফসীর কারকই একমত যে অর্থ ও বিষয়বস্তুর দিক দিয়ে এই সূরা সূরা ফিলের সাথেই সম্পৃক্ত। সম্ভবত এ কারণেই কোনো কোনো মাসহাফে এ দুটিকে একই সূরা রূপে লেখা হয়েছিল। উভয় সূরার মাঝখানে বিসমিল্লাহ লিখিত ছিল না। মাসহাফ মানে আগে পবিত্র কুরআন মাজিদকে মাসহাফ নামে ডাকা হতো, কিন্তু হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন তার খেলাফতকালে পবিত্র কুরআনের সব মাসহাফ একত্রিত করে একটি কপিতে সংযোজিত করান এবং সাহাবায়ে কেরামের তাতে ইজমা হয়, তখন তাতে এ দুটি সূরাকে স্বতন্ত্র দুটি সূরা রূপে সন্নিবেশিত করা এবং উভয়ের মাঝখানে বিসমিল্লাহ লিপিবদ্ধ করা হয়। সূরা কুরাইশের শানে নুজুল। সম্মানিত দর্শকবৃন্দ, শানে নুজুল হল কোন পরিপ্রেক্ষিতে সূরা নাজিল হয়েছে এবং কি জন্য নাজিল হয়েছে, এই বিষয়টাকেই শানে নুজুল বলা হয়। সূরা কুরাইশের শানে নুজুল। পবিত্র কাবা গৃহ মক্কা নগরীতে অবস্থিত। এ গৃহের রক্ষণাবেক্ষণ ও সেবার দায়িত্ব ছিল কুরাইশ সম্প্রদায়ের উপর। এজন্য কুরাইশগণ বহু সুযোগ সুবিধা লাভ করত, লোকজন তাদের সম্মান করত, তাদের নেতৃত্ব মেনে চলত, তাদের প্রতি কোনরূপ অন্যায় অত্যাচার করার সাহস পেত না। এ সুযোগে তারা সিরিয়া, ইয়ামান প্রভৃতি দেশে ব্যবসা বাণিজ্য করত।
চোর ডাকাত ছিনতাইকারীরা তাদের বাধা দিত না। এমনকি শীত গ্রীষ্মের প্রতিকূল পরিবেশেও তারা সকলের সহযোগিতায় নির্বিঘ্নে ব্যবসায় বাণিজ্য করতে পারত। তাছাড়া হজ উপলক্ষে বিপুল লোকজন মক্কা নগরীতে আসত। এতে কুরাইশগণ বহু অর্থ সম্পদ লাভ করত। কুরাইশদের এসব মান সম্মান ও ধন সম্পদ ছিল মূলত কাবা গৃহের বদলতে। সুতরাং তাদের উচিত ছিল এ গৃহের প্রভুকে মেনে চলা, অথচ তারা তা করত না, বরং তারা ছিল মুশরিক। তারা মূর্তি পূজা করত, আল্লাহর একত্ববাদে বিশ্বাস করত না, রিসালাত ও আখিরাতেও তারা বিশ্বাস করত না। এমনকি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ইসলামের দাওয়াত শুরু করলেন, তখনও তারা তার বিরোধিতা করতে লাগল। এই জঘন্য ও অনৈতিক আচরণের পরিপ্রেক্ষিতে আল্লাহ তাআলা এ সূরা নাজিল করে তাদের সতর্ক করে দেন। সম্মানিত দর্শকবৃন্দ, এখন আমরা এই সূরার ব্যাখ্যা করব। উম্মু হানি বিনতু আবি তালেব রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ তাআলা সূরা কুরাইশে কুরাইশদের সাতটি বিষয়ে মর্যাদা দান করেছেন। নাম্বার ওয়ান, আমি তাদের মধ্য হতে। নাম্বার টু, নবুয়ত তাদের মধ্য হতে এসেছে। নাম্বার থ্রি, কাবা গৃহের তত্ত্বাবধান। নাম্বার ফোর, হাজিদের পানি পান করানোর দায়িত্ব পালন। নাম্বার ফাইভ, আল্লাহ তাআলা তাদেরকে হস্তি বাহিনীর বিরুদ্ধে সাহায্য করেছেন। নাম্বার সিক্স, উক্ত ঘটনার পর কুরাইশরা দশ বছর যাবৎ আল্লাহ তাআলা ব্যতীত কারো ইবাদত করেনি। নাম্বার সেভেন, আল্লাহ তাআলা তাদের বিষয়ে কোরআনে পৃথক একটি সূরা নাজিল করেছেন, যাতে তাদের ব্যতীত আর কারো আলোচনা করা হয়নি। অতঃপর তিনি বিসমিল্লাহ সহ সূরা কুরাইশ তেলাওয়াত করেন। সম্মানিত দর্শকবৃন্দ, এখন আমরা সূরা কুরাইশ শব্দে শব্দে ভেঙ্গে ভেঙ্গে এবং অর্থ সহকারে তেলাওয়াত করব।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম।
Surah Quraysh.
লিইলাফি কুরাইশ।
সম্মানিত দর্শকবৃন্দ, আমরা অনেকেই না জানার কারণে, না বোঝার কারণে একটা মারাত্মক ভুল করি। সেটি হলো আমরা পাঠ করি লীলা লীলা।
মাঝখানে হামজা ইয়াজের ই আছে, এটাকে আমরা পাঠ করি না, এটা আমাদের মারাত্মক ভুল। আমরা পাঠ করব লামজের লি, হামজা ইয়াজের ই, লি ই, তারপরে পাঠ করব লাম খাড়া জবর লা, লি ই লা। আমরা বলবো না লি লা, আমরা পাঠ করব লি ই লা, হামজা ইয়াজের ই, এখানে একালিফ টান হবে, লাম খাড়া জবর লা, এখানে একালিফ টান হবে। লি ই লা, লি ই লা, লি ই লা ফি কুরাইশ, কুরাইশ। এই যে আমরা অনেকে পাঠ করি কুরাইশ, কফকে কলকলা করি না, প্রতিধ্বনি দিই না, এখানে আমাদের প্রতিধ্বনি দিতে হবে কুরাইশ। লিইলাফি কুরাইশ। সম্মানিত দর্শকবৃন্দ, আমরা খেয়াল করি খাড়া জবর খাড়াজের উল্টা পেশ হলে একালিফ টান হয়। দেখেন হামজা খাড়াজের ই, লাম খাড়া জবর লা, তাহলে এখানে আমরা টান দিয়ে পাঠ করব। ই লা, ই লা, ফিহিম, ফিহিম। এই যে এখানে ছোট হা আছে, ছোট হা কোথা থেকে উচ্চারিত হয়? হলকের শুরু থেকে ছোট হা উচ্চারিত হয়, এজন্য আমরা পাঠ করব ফিহিম, ইলা ফিহিম, রিহ, রিহ। এই যে এখানে এটা হলো বড় হা, হলকের মধ্যখান থেকে একটু চাপ দিয়ে উচ্চারণ করব। রিহ লাতা সীতা। এই যে তা আলিফ জবর তা, এখানে দেখেন চার আলিফ টান আছে। সীতা ই, সীতা ই, অসৈফ, অসৈফ। এই যে ফা, এই যে লাস্টে হলো ফা আছে, এই ফাটা আমরা এমনভাবে উচ্চারণ করব যখন ফা বলবো তখন যেন আমাদের মুখ থেকে একটু বাতাস বের হয়। অসৈফ, এই যে লাস্টে ফা আছে, ফাটা আমরা এমনভাবে উচ্চারণ করব যেন আমাদের মুখ দিয়ে হালকা একটু বাতাস বের হয়। ফা, ফা, অসৈফ, এখানে সৈফের এখানে দুই আলিফ টান হবে। ইলাফিহিম রিহলাতাশ শিতাই ওয়াস-সাইফ ফালইয়াবুদু রাব্বা হাযাল বাইত। সম্মানিত দর্শক কিন্তু আমরা এখানে খেয়াল করি ফাল ইয়া, এই যে আইন আছে হলকের মধ্যখান থেকে চাপ দিয়ে উচ্চারণ করব। ফাল ইয়া, আমরা বলবো না ফাল ইয়া, ফাল ইয়া বললে ইয়া বললে আমাদের ভুল হবে। আমরা পাঠ করব ফাল ইয়া বুদু, দুতে তিন একালিফ টান আছে। ফাল ইয়া বুদু, দুতে দালুয়া পেশ দু, দুতে একালিফ টান। ফাল ইয়া বুদু, দালুয়া পেশ দু, দুতে একালিফ টান দিব। রব্বা হা খাড়া জবর হা। আমরা বলছিলাম খাড়া জবর খাড়াজের উল্টা পেশ থাকলে এক আলিফ টান হয়। দেখেন ছোট হার উপরে খাড়া জবর আছে, তাই আমরা পাঠ করব হা, এক আলিফ টান দিব। জাল বাইত, এই যে বাইতে দুই আলিফ টান হবে। ফালিয়াবুদু, দাল ওয়া পেশ দু, এক আলিফ টান। রব্বাহা, হার উপরে খাড়া জবর আছে, এক আলিফ টান। জাল বাইত, বাইতে দুই আলিফ টান। ফালিয়াবুদু রাব্বা হাযাল বাইত, ফালিয়াবুদু রাব্বা হাযাল বাইত আল্লাযী আত'আমাহুম মিন জু'ইন ওয়া আমানাহুম মিন খাউফ। সম্মানিত দর্শকবৃন্দ, আমরা খেয়াল করি আল্লাযী, জিতে তিন আলিফ টান, আত'আমাহুম, এই যে আমরা অনেকে বলি আত'আমাহুম, আইনের উচ্চারণ আমরা হামজা করি। হামজা যদি আমরা আইনের উচ্চারণকে যদি হামজা বলি তাহলে আমাদের অর্থের ভুল হবে। এই জন্য আমরা পাঠ করব আত আ আত আ আল্লাযী আত'আমাহুম মিন জু'ইন ওয়া আমানা, ওয়া আ হামজা খাড়া জবর আ, ওয়া আমানাহুম মিন খাউফ, খাউফ, খাউফে দুই আলিফ টান দিব। আল্লাযী আত'আমাহুম মিন জু'ইন ওয়া আমানাহুম মিন খাউফ। আমি এখন অর্থসহ একত্রে তেলাওয়াত করব। লিইলাফি কুরাইশ, অর্থ যেহেতু কুরাইশের আসক্তি রয়েছে। ইলাফিহিম রিহলাতাশ শিতাই ওয়াস-সাইফ, অর্থ আসক্তি রয়েছে তাদের শীত ও গ্রীষ্মের সফরের। ফালিয়াবুদু রাব্বা হাযাল বাইত, অর্থ অতএব তারা এ ঘরের মালিকের ইবাদত করুক। আল্লাযী আত'আমাহুম মিন জু'ইন ওয়া আমানাহুম মিন খাউফ, অর্থ যিনি তাদের ক্ষুধায় আহার দিয়েছেন আর তাদের নিরাপদ করেছেন ভয় ভীতি থেকে। সম্মানিত দর্শকবৃন্দ, আপনাদের দীর্ঘায়ু ও মঙ্গল কামনা করে আজকের আলোচনা এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ। দেখা হবে আরেকটি ভিডিওতে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।